কেউ যদি শহীদ হন কিন্তু বেনামাজি হয়ে তাহলে কি সে জান্নার যাবে সে শহীদ কি করে হল। বেনামাজি মুসলিমই থাকে না তাহলে শহীদ কি করে হলো আউজবিল্লাহ মানে কোন কাফের হাতে মারা গেছে হ্যাঁ জলমের শিকার হয়ে মারা গেছে বা শহীদ করে দিলেন ওকে হ্যাঁ তাকে ফাঁসির মঞ্চে চড়ানো হয়েছে শহীদ বানিয়ে দিলেন তাকে না মঠি না শহীদ হওয়ার জন্য প্রথম কথা মুসলিম হইতে হবে বড় শির বড় কুফরি বড় মনাফেকি থেকে মুক্ত থাকতে হবে পাঁচ অক্ট সলাত আদায় করি হইতে হবে যে প্রকাশ্যে যেন কাবিরা গোনা না থাকে প্রকাশ্যে কাবিরা গোনা থাকবে আর বলবেন শহীদ আর এই শহীদের সার্টিফিকেট যিনি এ মর্যাদা দেন তিনি দেবেন একমাত্র আল্লাহ রাবুল আলমীন আর আল্লাহর ওহির দরজা বন্ধ হয়ে গেছে সুতরাং কোনো ব্যক্তি সম্পর্কে শহীদ বলা এটি তো যাইজ না নবী সাহেব জীবদ্দশা দরজা খোলা ছিল তখন অমুক শহীদ নবী সাহেব বলেছেন অন্য কোনো সাহেব অবাকার ওমর ওসম বলেছেন অমুক শহীদ অমুক শহীদ যদি সাহাবিরদের বলার অধিকার না থাকার না বলে থাকেন তাহলে আপনার আমার কোথায় অধিকার যদিও শহীদ কেউ হয় তবু আমার জন্য আপনার জন্য যাইজ নয় যে তাকে শহীদ বলবেন সুতরাং এই ভাষাটি বেদাতিদের যাকে তাকে শহীদ বললাম যে সে শুধু নামাজ পড়তো না চরম অপরাধী যে নামাজ পড়তো না এটি হচ্ছে ইসলামের আসল যার নামাজ নেই কিচ্ছু নেই যার নামাজ নেই তার তৌহিত তার ইমানের বহি প্রকাশী নেই তার ইমান যে ভিতরে আছে তার এই দাবির কোন দলিল তার কাছে নেই শুধু জুমার নামাজ পড়ে শুধু জুমার নামাজ পড়ে মুসলিম হওয়া যায় না যতক্ষণ পর্যন্ত পাঁচ অক্ধশালদ না পড়বে আল্লাহেদায়ত দান করুন